হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই দিকে যে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল বনাম ইংল্যান্ড অনূর্ধ্ব উনিশ দল যে পাঁচ ম্যাচের সিরিজ হচ্ছিল ইংল্যান্ডের স্টেডিয়ামে, এখানে কিন্তু চার ম্যাচ হয়ে গেছে, এখন কিন্তু শেষ ম্যাচ আসছে। প্রথমে ম্যাচ কিন্তু বাংলাদেশ ইংল্যান্ডকে কিন্তু সাতাশি রানে হারিয়ে দেয় এবং দ্বিতীয় ম্যাচ কিন্তু ইংল্যান্ড বাংলাদেশকে চার উইকেটে হারিয়ে দেয়। পরে তৃতীয় ম্যাচ এবং চতুর্থ ম্যাচগুলি কিন্তু বৃষ্টির জন্য পরিত্যক্ত হয়ে যায়, ম্যাচগুলি কিন্তু কোনো পয়েন্ট আসে না, সেই ম্যাচগুলো কিন্তু বাতিল হয়ে যায়। তো এখন কিন্তু পঞ্চম ম্যাচ আসতে চলছে। তো এই ম্যাচ কিন্তু শেষ ম্যাচ, আর এই শেষ ম্যাচে যারা জিতবে তারাই কিন্তু এই যে ওয়ানডে ম্যাচের তারা কিন্তু চ্যাম্পিয়ন হবে, দুই এক সিরিজ তারা কিন্তু সিরিজ জয়লাভ করবে। তো এই বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল ভয়েস যে ইংল্যান্ড অনূর্ধ্ব উনিশ দলের খেলা কবে কখন এবং কিভাবে live দেখবেন সেই সম্পর্কে আজকে ভিডিওতে বলা হবে, তো দেখতে থাকুন। তো বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল বনাম ইংল্যান্ড অনূর্ধ্ব উনিশ দলের যে লাস্ট ম্যাচ, যে পঞ্চম ম্যাচ এই ইংল্যান্ডের স্টেডিয়ামে হবে, এই ম্যাচটি কিন্তু হবে চোদ্দই সেপ্টেম্বর, মানে আগামীকাল রবিবার এই বিকাল সাড়ে পাঁচটার সময় কিন্তু এইটা অনুষ্ঠিত হবে এই যে ইংল্যান্ডের স্টেডিয়ামে। তো এই ম্যাচটি আপনি কিভাবে দেখবেন, এই যে সাড়ে পাঁচটার সময় যে ম্যাচটি হবে চোদ্দই সেপ্টেম্বর, তো এই ম্যাচটি আপনি কিভাবে live দেখবেন? আপনি কিন্তু আপনার ফোন দিয়ে live দেখতে পারবেন এবং আপনার ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আপনি দেখতে পারবেন। আর কোথাও কিন্তু দেখানো এমন কোনো জায়গা নেই যে টিভিতে দেখাবে বা অন্য কোথাও দেখাবে, আমি কিন্তু খুঁজে পাইনি, আমি কিন্তু পেয়েছি ইউটিউব চ্যানেল। তো এইটি অনেক খোঁজাখুঁজির পরে আমি কিন্তু পেয়েছি। তো আপনি এইখানে অনেক সুন্দরভাবে দেখতে পারেন, তারা কিন্তু যে ম্যাচগুলো হয়েছে সবগুলো তারা দেখিয়েছে। তো মাঝের যে তৃতীয় ম্যাচ এবং চতুর্থ ম্যাচ কিন্তু পরিত্যক্ত হয়ে যায়, তাতে কিন্তু কোনো ফলাফল আসেনি, বৃষ্টিতে ম্যাচগুলো ভেসে যায়। তো যাই হোক, সেই ম্যাচ দুটো হয়নি। প্রথম এবং দ্বিতীয় ম্যাচ কিন্তু তারা অনেক সুন্দরভাবে দেখেছে, তারা কিন্তু লাস্ট ম্যাচও অনেক সুন্দরভাবে দেখাবে। তো এই আমার স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন একটি ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলে কিন্তু তারা সবগুলো ম্যাচ, এই যে অনূর্ধ্ব উনিশ দলের খেলা হচ্ছে বাংলাদেশ অনূর্ধ্ব এবং ইংল্যান্ড অনূর্ধ্ব উনিশ দলের যে পাঁচ ম্যাচের সিরিজ হচ্ছে, তারা কিন্তু অনেক সুন্দরভাবে এইখানে দেখাবে। তো আপনি আপনার ফোন দিয়ে ইউটিউব চ্যানেল থেকে এই যে ইউটিউব চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক সুন্দরভাবে ম্যাচটি দেখতে পারেন। এবং বাংলাদেশের জন্য শুভকামনা রইল, বাংলাদেশের জন্য এই লাস্ট ম্যাচ জিতে ইংল্যান্ডের সাথে সিরিজ জিতে যেন বাংলাদেশে বীরের বেশে ফেরে। তো বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের জন্য শুভকামনা রইল। তো ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে।